আসসালামু আলাইকুম, Akter's Vlog থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করব। আমার সাথে থাকুন, দেখুন কিভাবে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করি। চিকেন দম বিরিয়ানি রান্না করতে আমার যে সমস্ত উপকরণগুলো দরকার সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, কিশমিশ, আলু বোখরা, কাঠবাদাম বাটা, টক দই, ঘরে বানানো গরম মশলা গুঁড়া, টমেটো সস, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আলু ভেজে রেখেছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে, এখন আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে নিই। হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিই। বেরেস্তা করা পেঁয়াজ তার কিছু অংশ আমি এখন দিয়ে দিচ্ছি। কিশমিশ এবং আলু বোখরা দিয়ে দিলাম। টমেটো সসের বাকিটুকু দিয়ে দিলাম। ঘরে বানানো গরম মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু আবার ভুনে নিই। এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো একটু ভালো করে কষিয়ে তারপরে বাদাম বাটাটা দিয়ে দিলাম। চিকেন সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু গরম পানি দিলাম। এখন আলু দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য অন্তত 10 মিনিট ঢেকে রাখতে হবে। মুরগির মাংস সিদ্ধ হয়ে গেছে এবং মুরগি রান্না করাও শেষ। রাইস রান্নার জন্য আমি অন্য পাতিলে পানি গরম দিলাম। পানিতে দারচিনি, এলাচি, লং দিয়ে দিয়েছি। রাইস রান্না করতে আমার অন্যান্য যে সমস্ত উপকরণগুলো দরকার হবে তা একটু দেখিয়ে দিলাম। পাতিলে তেল দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিলাম এবং ঘরে বানানো সেই গরম মশলা একটু দিয়ে দিলাম। আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি, সুতরাং এখন চালটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। অন্য একটা পাত্রে আমি মুরগির মাংস এবং আলুগুলা সুন্দর করে সাজিয়ে রেখেছি। চাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসের উপরে চালগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি চালের উপর দুধ এবং ঘি দিয়ে দিচ্ছি আর জাফরান দিয়ে দিলাম। এখন আমি 20 মিনিট দমে রাখব। 20 মিনিট হয়ে গেল এবং চিকেন দম বিরিয়ানি আমার রান্না করা হয়ে গেল। বন্ধুরা, আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।